আমরা এখানে এসেছি আমাদের জুলাই যোদ্ধাদের মধ্যে অন্যতম শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য। তাকে হত্যা করে এই দেশ থেকে পালিয়ে চলে গেছে খুনি, তাকে এই দেশে এনে উচিত মানে যেটা আমাদের সঠিক বিচার, ন্যায্য বিচার করতে হবে।
আমার ভাই কেন কেন বাহিরে? আমার ভাই আমার ভাই
তার পাশাপাশি জুলাই যোদ্ধাদের যারা আহত হয়েছে তাদেরকে ব্যবস্থা নিতে হবে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারের পরিজনকে খবর নিতে হবে, তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে অন্তর্বর্তী সরকারকে এবং জুলাই যোদ্ধাদের যারা জুলাই যোদ্ধা তাদেরকে নিরাপত্তা দিতে হবে, যাতে করে আর কোনো জুলাই যোদ্ধাকে আমরা হারাতে চাচ্ছি না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আন্দোলনের অ্যাডভোকেটের মধ্যে সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা যিনি করেছিলেন তিনি ভাই মোহাম্মদ অ্যাডভোকেট জুবায়ের হোসেন, কার্যনির্বাহী সদস্য, জেলা বার অ্যাসোসিয়েশন।
শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে হারিয়ে আমাদের ব্যথিত হয়েছে। আমরা আপনারা দেখেছেন তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়েছে, তাকে কত ভালোবাসে মানুষ, তার জানাজাতে এটা প্রমাণ হয়ে যায়। এজন্য আমরা জুলাই আমরা এখানে এসেছি যে শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার করতে হবে, পাশাপাশি জুলাই গণহত্যায় হত্যাকারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যেই রায় দেওয়া হয়েছে ফাঁসির রায়, সেই রায়কে বহাল রেখে এবং দেশে এনে খুনি শেখ হাসিনাকে দেশে এনে তার যেই রায় হয়েছে সেটা রায়কে কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেই রায়কে বাস্তবায়ন করতে হবে।
আজকের এই সভা সমাবেশে শহীদ ওসমান হাদির হত্যার বিরুদ্ধে আজকের এই সমাবেশে সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের একজন ব্যক্তি যিনি এই বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে স্থান করে গেছে, সেই ওসমান হাদিকে এই দেশে হত্যা করে শুধু ওসমান হাদিকে হত্যা করেনি, হত্যা করেছে কোটি মানুষকে।
খুনি হাসিনাকে ফাঁসি দিয়ে এই বাংলাদেশ একটি ইনসাফপূর্ণ একটি ন্যায্য দাবি, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা পাবে। তাকে হত্যা, তাকে ফাঁসি দিলেই সেটা বিচার, সঠিক বিচার হবে। আর পাশাপাশি আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি, পিলখানা হত্যা থেকে শুরু করে অনেক হত্যা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার চালিয়েছে।
সংগ্রামী ভাইরা আমার, এই হত্যাকাণ্ডের পরে বর্তমান সরকার, এই ইন্টারিম সরকারের উচিত ছিল অতি দ্রুত সম্পূর্ণ একটি ট্রাইব্যুনালের মাধ্যমে এদের বিচার করা, কিন্তু এই সরকার সেটার বিচার করতে রাজি হয় নাই।
তাদের যে সমস্ত আতাত নেতাকর্মীরা এই নওগাঁতে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এখনো লুকিয়ে আছে, তাদেরকে ব্যবস্থা নিতে হবে। তার পাশাপাশি আপনারা দেখেছেন আমাদের নওগাঁর সাপাহারের যিনি পুলিশ পুলিশের সার্কেল শ্যামলী, তিনি ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের একদম ঘনিষ্ঠ ছিলেন, তাকে এখন পর্যন্ত সেখান থেকে অপসারণ করা হয় নাই।
সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই খুনিকে বাংলাদেশ থেকে তাড়িয়ে এনে কে সাহায্য করেছে?
সেখান থেকে আমরা এখান থেকে দাবি জানাচ্ছি এই শ্যামলীকে এখান থেকে অপসারণ করতে হবে।
আপনারা জানেন এক সময় এই দেশে জঙ্গিদের একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু তৎকালীন সরকার যুক্তরাষ্ট্র জঙ্গিকে গ্রেপ্তার করেছিল।
আমরা নওগাঁর ছাত্র জনতা এই দাবি জানাচ্ছি, এই শ্যামলীকে এই নওগাঁর পুলিশ সার্কেল থেকে তাকে সেই সার্কেল অফিসার থেকে বরখাস্ত করতে হবে।
আজকে এই এই শরীফ ওসমান হাদি করেনি।
অতীতেও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমরা ইন্টারিমকে পরিষ্কার ভাবে বলে দিতে চাই, ছাত্র জনতার রক্তের ওপর আপনার আজকের এই ইন্টারিম সরকার, এই ওসমান হাদিদের রক্তের ওপর আজকের এই সরকার।
খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যে সমস্ত দোসররা যেখানে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বসে আছে, তাদেরকে আমরা এই পরবর্তী দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী সময় আমরা তাদেরকে আর দেখতে চাই না। আমাদের অবশ্যই আমাদের অবশ্যই আমাদের পরিকল্পনা থাকবে ছাত্র জনতাকে নিয়ে, সাথে নিয়ে আমাদের আন্দোলন চলবে, চলছে, চলতেই থাকবে।
আপনারা ভাবছেন ক্ষমতায় থাকবেন, ওসমান হাদিরা যদি না থাকে তাহলে আপনাদেরকেও কিন্তু ক্ষমতায় থাকতে দেবে না।
আমাদের মুক্তির আন্দোলন আমাদের এটা চলবে ইনশাল্লাহ, অবশ্যই হবে।
এদেশের মানুষ যেইভাবে আগ্রাসন করার চেষ্টা করেছে, আর এই দেশের মানুষকে বোকা করা যাবে না ইনশাআল্লাহ।
তাকে যদি অপসারণ করা না হয় আমরা কর্মসূচি দেব, আমরা এটা পরিকল্পনা করছি, তাকে কর্ম আমরা কর্মসূচি অবশ্যই দেব। তাকে সরকার যদি অপসারণ না করে, আমরা সরকারের কাছে এটা আহ্বান জানাচ্ছি, যদি আমাদের আহ্বানটা না মানে তাহলে আমরা অবশ্যই একটি বৃহৎ পরিকল্পনা নিয়ে আমরা একটা কর্মসূচি দেবো ইনশাল্লাহ।
আমরা বলে দিতে চাই, অবিলম্বে শহীদ ওসমান হাদির বিচার সম্পন্ন করতে হবে এবং।